আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। hazrat daniyal alaihissalam এক অসীম সাহসী নবীর নাম। কোরআন শরীফে তার নাম উল্লেখ না থাকলেও একজন সাহাবী বলেছেন, হযরত দানিয়াল আলাইহিস সালামের নাম উল্লেখ করে দোয়া করলে বাঘ ভীতি থেকে রক্ষা পাওয়া যায়। দোয়াটি এই: আউজুবিদ্দানিয়ালি ওয়াবিল জুব্বি মিন শাররিল আসাদ। এর অর্থ হচ্ছে, আমি দানিয়ালের ওসিলায় এবং গর্তে বাঘের ক্ষতি সাধন হতে আশ্রয় প্রার্থনা করছি। রিজাল শাস্ত্রের পরিভাষায় সাহাবীর এরূপ বক্তব্যকে আসর বলা হয়, যা হাদিসেরই এক শ্রেণী বিশেষ। এই বর্ণনার সূত্র ইমাম ইবনুস সুন্নি। তিনি বর্ণনা করেন যে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি যখন এমন উপত্যকায় থাকবে যেখানে তুমি বাঘভীতির সম্মুখীন, সেখানে তুমি বর্ণিত দোয়া পাঠ করবে। hazrat daniyal alaihissalam তাওরাতপন্থী নবী ছিলেন, সুতরাং তার ওসিলায় দোয়া করার বিষয়টি বিশেষ তাৎপর্যপূর্ণ। এই পর্যায়ে প্রথমে কয়েকটি প্রশ্নের মীমাংসা করা প্রয়োজন, যেমন দানিয়াল আলাইহিসসালাম কোন যুগের নবী ছিলেন, কোন বাদশাহ শাসনামলে তার আবির্ভাব ঘটেছিল এবং কেন তাকে বাঘের খাঁচায় বন্দী করার মতো পরিস্থিতি উদ্ভব হয়েছিল। আম্বিয়া চরিত কাহিনীগুলোর মধ্যে hazrat daniyal আলাইহিসসালামের উল্লেখ খুব বেশি পাওয়া যায় না। যারা উল্লেখ করেছেন তাদের বর্ণনাও পরস্পর বিরোধী। কেউ কেউ সংক্ষেপে বলেছেন যে hazrat daniyal alaihissalam হজরত হুদ আলাইহিসসালাম ও হজরত সালেহ আলাইহিসসালামের মধ্যবর্তী সময়ের একজন বিশিষ্ট ব্যক্তি ছিলেন। তিনি আদ জাতির লোক ছিলেন। তিনি দজলা ও ফোরাত নদী খনন করেছিলেন। তার নাক এক গজ দীর্ঘ ছিল। মাজালিসুল মোমিনিনের এই বর্ণনা। অন্যান্য সূত্রগুলো পরস্পর বিরোধী। সৃষ্টি সন অনুযায়ী লিখিত ইতিহাস গণনায় দেখা যায় যে হজরত হুদ আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন 1723 এবং ওফাত হয় 2187 খ্রিস্ট সন। তিনি 464 বছর জীবিত ছিলেন। হজরত সালেহ আলাইহিসসালামের জন্ম 1757 এবং ওফাত 2077 সন। এই দুজন নবীর মধ্যবর্তী সময়কে যদি দানিয়াল আলাইহিসসালামের যুগ গণ্য করা হয়, তাহলে তিনি হজরত নূহ আলাইহিসসালামের পূর্বের নবী। তাজকিরাতুল আম্বিয়া নামক পুস্তকে hazrat daniyal আলাইহিসসালামের নবুয়ত বর্ষ 3398 এবং ওফাত 3470 খ্রিস্ট সন লেখা হয়েছে, অর্থাৎ এটি খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীর কথা। অধিকাংশ নবী কাহিনীতে এটাকেই যুক্তিযুক্ত বলা হয়েছে। তার জন্মসন বা জীবনের বিশদ বিবরণ জানা না গেলেও তাওহীদ প্রচার করতে গিয়ে তাকে কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হয়েছিল এবং এক পর্যায়ে সে যুগের বাদশার রোষানলে পড়তে হয়েছিল।
hazrat daniyal alaihissalam ছিলেন জালেম অত্যাচারী বাদশাহ bakht nasar এর যুগের। সে সময় hazrat daniyal alaihissalam ও তার সঙ্গীগণ bakht nasar এর সবচেয়ে ঘনিষ্ঠজন ও সম্মানিত ব্যক্তি ছিলেন। এই জন্য ইহুদার তার প্রতি হিংসা হয়। সে bakht nasarকে হযরত দানিয়াল আলাইহিসসালামের বিরুদ্ধে প্ররোচিত করে এবং তার কুৎসা বর্ণনা করে এবং বলে যে দানিয়াল যখন পানি পান করেন তখন প্রস্রাব নিয়ন্ত্রণ করতে পারেন না। bakht nasar এর কাছে এই অভ্যাসটি ছিল খুবই লজ্জাকর। তাই সে এই বিষয়ের বাস্তবতা পরীক্ষা করার জন্য একটি উপায় বের করে এবং সেই অনুযায়ী এক বিরাট আয়োজন করে। সে সকলকে সমবেত হওয়ার জন্য দাওয়াত করে। সে তার দারোয়ানকে বলে দেয় যে তুমি দেখতে থাকো খাবার গ্রহণের পর কে সর্বপ্রথম প্রস্রাব করতে বের হয়। যে বের হয় তাকে কুড়াল দ্বারা হত্যা করবে। আর যদি সে নিজেকে bakht nasar বলে দাবিও করে তাহলেও তার কথা শুনবে না এবং তাকে বলবে যে তোমাকে হত্যা করার জন্যই bakht nasar আমাকে নির্দেশ দিয়েছে। ঘটনাচক্রে অনুষ্ঠান শেষে bakht nasarই প্রস্রাব করার জন্য সর্বপ্রথম বের হয় এবং প্রস্রাব নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয় এবং দারোয়ান দেখা মাত্র তাকে hazrat daniyal alaihissalam মনে করে অন্ধকারে তার উপর হামলা চালায়। bakht nasar চিৎকার করে বলতে থাকে, থামো থামো, আমি bakht nasar। দারোয়ান বলল, তুমি মিথ্যাবাদী, bakht nasarই আমাকে নির্দেশ দিয়েছেন তোমাকে হত্যা করতে। অতঃপর দারোয়ান কুড়ালের আঘাতে তাকে হত্যা করে। ভাগ্যের পরিহাস, bakht nasar নবী hazrat daniyal alaihissalamকে হত্যার জন্য নিজের যে দারোয়ানকে নিয়োজিত করেছিল সে দারোয়ানের হাতেই সে নিহত হয়। bakht nasar তার রাজত্বকালে নিষ্ঠুর অত্যাচার নির্যাতন চালিয়ে অসংখ্য লোকের প্রাণ হরণ করে। ইতিহাস তার সাক্ষ্য বহন করে। বহুরূপী এ জালেম বাদশাহ বাবেলে যে অকথ্য নির্যাতন চালায়, ইতিহাসে তার বিস্তার লিপিবদ্ধ রয়েছে। এখানে আমরা hazrat daniyal alaihissalam সম্পর্কে যে কাহিনী প্রচলিত তার কিছু অংশ তুলে ধরছি। প্রাচীন ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অংশ জুড়ে রয়েছে ব্যাবিলনের বন্দী অধ্যায়। এ বন্দীদের মধ্যে রাজকীয় বংশের কতিপয় লোকজনও ছিল, যেমন দানিয়াল নবী ও তার তিন বন্ধু। তারা সবাই দেখতে ছিলেন অতি সুদর্শন ও বলিষ্ঠ দেহের অধিকারী এবং অতি মেধাবী ও বুদ্ধিমান। এটা ছিল জালেম বাদশাহ bakht nasar এর যুগ। রাজবংশের ওই লোকদের প্রতি তার বিশেষ নজর ছিল। সে নির্দেশ করে যে তাদেরকে রাজকীয় বিশেষ ভাণ্ডার হতে খাবার সরবরাহ করতে হবে। কিন্তু খোদাভক্ত এই পরহেজগার লোকদের পক্ষে এই খাবার গ্রহণ করা বিপদের কারণ হয়ে দেখা দেয়। মুসাবি শরীয়ত অনুযায়ী কয়েক প্রকারের গোস্ত খাওয়া নিষিদ্ধ ছিল, তাই তাদের আশঙ্কা ছিল যে এই বিশেষ রাজকীয় খাবারে নিষিদ্ধ গোস্ত থাকতে পারে। তারা শাহী খাবার গৃহে গমন করেন এবং দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাকে জানান যে আপনার অতি অনুগ্রহ হবে যদি আমাদেরকে 10 দিন খাবারের সঙ্গে শুধু ডাল, রুটি ও পানি সরবরাহ করা হয়। এই দিনের পর থেকে আমরা যদি অধিক প্রস্তুত না হই এবং আমাদের চেহারার অবয়ব আরও চমৎকার না হয়, তাহলে আপনার ইচ্ছা অনুযায়ী আমাদেরকে খাওয়াতে পারেন। তাদের অনুরোধ কর্মকর্তা রক্ষা করেন এবং তাদেরকে 10 দিন খাবারের জন্য শুধু ডাল, রুটি ও পানি ব্যতীত আর কিছুই প্রদান করেননি।
বাস্তবে তাদের দাবি সঠিক প্রমাণিত হয়। তাদের চেহারা সুরত ও স্বাস্থ্যশাহী খাবার গ্রহণকারীদের থেকে উজ্জ্বল ও আকর্ষণীয় হয়ে যায়। ফলে তখন থেকে তাদেরকে অনুমতি দেওয়া হয় যে সবসময়ের খাদ্য হবে তাদের জন্য ডাল আর রুটি। যেহেতু দানিয়াল ও তার সঙ্গীরা ছিলেন অত্যন্ত বুদ্ধিমান, জ্ঞানী, তাদের অসাধারণ গুণে মুগ্ধ হয়ে bakht nasar তার দরবারে উপস্থিত থাকার জন্য নির্বাচিত করে। এ সময় bakht nasar একটি সোনালী প্রতিমা নির্মাণ করে শহরে স্থাপন করে এবং তার দরবারের আমির ওমারা ও গণ্যমান্য সকলকে তার পূজা করার নির্দেশ দেয়। প্রত্যেকে রাজকীয় নির্দেশ পালন করতে থাকে, কিন্তু দানিয়ালের তিন বন্ধু এই প্রতিমার পূজা করতে অস্বীকৃতি জানান। দানিয়াল সেখানে উপস্থিত ছিলেন না। উপস্থিত থাকলে তিনিও অনুরূপ অস্বীকৃতি জানাতেন। বাবেলের অধিবাসীরা বখতে নাসারকে এই খবর জানিয়ে দেয়। bakht nasar যখন দেখল এই লোকগুলো তার নির্দেশের তোয়াক্কা করে না, তখন রোগে ক্ষোভে অগ্নিশর্মা হয়ে এক বিশাল গরম পানির পাত্র নির্মাণ করেন, যাতে স্বাভাবিকের তুলনায় 7 গুণ তীব্র জ্বলন্ত আগুন সৃষ্টি করা হয়। bakht nasar নির্দেশ দেয় যে ওই তিন ব্যক্তিকে এই অগ্নিতে নিক্ষেপ করা হোক। সঙ্গে সঙ্গে নির্দেশ পালন করা হয়। কথিত আছে যে যারা এই লোকদেরকে অগ্নিকূপে নিক্ষেপ করেছিল তারা দূর থেকে আগুনের তাপে ধ্বংস হয়ে যায়, অথচ ওই তিন ব্যক্তির শরীরে আগুনের সামান্যতম স্পর্শও লাগেনি। খোদার এক ফেরেশতা সেখানে অবতীর্ণ হন এবং তার সঙ্গে নিয়ে আসেন মনোরম শিশির মিশ্রিত বাতাস। এ ফেরেশতা অগ্নিকূপকে গুলজার বানিয়ে দেন। bakht nasar এই বিস্ময়কর ঘটনা শুনে ঘটনাস্থলে গমন করে এবং জিজ্ঞাসা করে যে তিনজনকেই অগ্নিকূপে নিক্ষেপ করা হয়েছিল কি? এ সময় সে দূর থেকে দেখতে পায় যে চার ব্যক্তি একেবারেই নিরাপদে বের হয়ে আসছে। চারজনের তিনজন দানিয়ালের বন্ধু এবং চতুর্থজন খোদার ফেরেশতা। bakht nasar ওই অলৌকিক ঘটনা দেখে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে এবং ওই তিন ব্যক্তিকে তার রাজ দরবারের উচ্চ আসন দান করে। hazrat daniyal alaihissalam সম্পর্কে প্রচলিত নানা কাহিনীর মধ্যে একটি হচ্ছে এই যে তিনি যে বাদশার রাজত্বে জন্মগ্রহণ করেন সেই বাদশার দরবারে একদিন জ্যোতিষী ও পণ্ডিত ব্যক্তিদের একটি দল উপস্থিত হয়। তারা ভবিষ্যৎবাণী করে যে অমুক রাতে একটি শিশু জন্মগ্রহণ করবে এবং সে আপনার সাম্রাজ্যকে ধ্বংস করে দেবে। এ কথা শ্রবণ করা মাত্রই বাদশাহ অবিলম্বে নির্দেশ দান করেন যে ওই রাতে যে শিশু জন্মগ্রহণ করবে তাকে হত্যা করা হবে। hazrat daniyal alaihissalam যে রাতে জন্মগ্রহণ করেন সে রাতে তার মা তাকে একটি বাঘের ঝোপে জঙ্গলে ফেলে আসেন। এ সময় সেখানে এক বাঘ ও এক বাঘিনী উপস্থিত হয় এবং দানিয়ালকে জিহ্বা দ্বারা চাটতে থাকে। এভাবে আল্লাহ তাআলা তাকে রক্ষা করেন।
hazrat daniyal alaihissalam বাঘের খাঁচায় আবদ্ধ হওয়ার ঘটনাটি ভিন্ন রকমের বর্ণিত হয়েছে এবং বলা হয়ে থাকে ঘটনাটি বাদশাহ bakht nasar এর যুগের। এ প্রসঙ্গে বলা হয়, হযরত দানিয়াল আলাইহিসসালামের প্রতি বিক্ষুব্ধ হয়ে তাকে একটি কূপে নিক্ষেপ করে এবং তার পূর্বেই দুটি সিংহকে ভীষণভাবে ক্রোধান্বিত করে কূপে ছেড়ে দেয়। আল্লাহর ইচ্ছায় তিনি কূপে দীর্ঘদিন পড়ে থাকেন, কিন্তু সিংহদ্বয় তাকে কোনো ক্ষতি সাধন করেনি এবং আল্লাহর ফেরেশতা তাকে সেখানে খাদ্য সরবরাহ করে থাকে। কথিত আছে, কূপে নিক্ষেপ করার পর জঙ্গলের হিংস্র জন্তুরা তার নিকট এসে লেজ নাড়তে থাকে এবং তার শরীর চাটতে থাকে। হযরত দানিয়াল আলাইহিসসালামকে কেন বাঘের বা সিংহের মুখে নিক্ষেপ করা হয়েছিল, নবী কাহিনী লেখকগণ তার বিস্তারিত বিবরণ দিয়েছেন। এ বর্ণনা অনুযায়ী bakht nasar এর মৃত্যুর পর তার পুত্র বাবেলের সিংহাসন লাভ করে এবং তার সময়ে bakht nasar এর সাম্রাজ্য ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। ইরানিদের বিশাল বাহিনী ফোরাত নদী অতিক্রম করে বাবেল অধিকার করে এবং বাবেলের বাদশাহ নিহত হয়। অতঃপর ইরানের দারা নামক বাদশাহ বাবেলের সিংহাসন লাভ করে। তার নাম সাইরাস। দানিয়ালের প্রতি সে ছিল বিশেষ সদয় এবং তাকে খুবই সম্মান করত। বাবেলবাসীরা মূর্তি পূজারী ছিল। hazrat daniyal alaihissalam ছিলেন মূর্তি পূজা বিরোধী। সাইরাসও ছিল মূর্তি পূজারী। সাইরাস হযরত দানিয়াল আলাইহিসসালামকে মূর্তি পূজারী বানাতে বিভিন্ন প্রকারের পন্থা অবলম্বন করে এবং তাতে সে ব্যর্থ হয়। বিশেষত সোনার নির্মিত মূর্তি পূজা করার জন্য সাইরাস যখন দানিয়ালকে সম্মত করতে পারল না, তখন বাবেলবাসীদের সবচেয়ে প্রিয় মূর্তি সোনার তৈরি অজগর সাপ পূজার জন্য দানিয়ালকে উৎসাহিত করে। এক পর্যায়ে স্বয়ং তিনি তা ভেঙে চুরমার করে দেন। এই কৃত্রিম মূর্তি ধ্বংস করায় বাবেলবাসীরা দারুণভাবে ক্ষুব্ধ হয়ে পড়ে এবং তারা সমবেত হয়ে শাহী প্রাসাদে সমবেত হয় এবং দানিয়াল নবীকে তাদের নিকট সমর্পণ করতে দাবি জানায়। প্রথমে বাদশাহ তাদের এ দাবি মানতে অস্বীকৃতি জানায়, কিন্তু শেষ পর্যন্ত লোকদের ক্রোধ ও বিক্ষোভের মুখে তাকে নতি স্বীকার করতে হয়। অবশেষে দানিয়াল নবীকে বিক্ষুব্ধ জনগণের কাছে সমর্পণ করা হয়। তারা কয়েকদিন যাবৎ ক্ষুধার্ত সিংহকে খাঁচায় বদ্ধ করে রাখে এবং সেখানে দানিয়ালকে নিক্ষেপ করা হয়। বর্ণনা অনুযায়ী 6 দিন পর্যন্ত দানিয়াল নবী খাঁচায় আবদ্ধ থাকেন, কিন্তু সিংহদ্বয় তার কোনো ক্ষতি করেনি। তিনি খাঁচায় ফেরেশতা পরিবেশিত খাদ্য গ্রহণ করেন। সপ্তম দিবসে তাকে মুক্ত করা হয়। এ সময় তিনি যে দোয়া করেন, বিভিন্ন সূত্রে তার উল্লেখ দেখতে পাওয়া যায় এবং এই ভিডিওর শুরুতেই সেই দোয়াটি উল্লেখ করা হয়েছে। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, এই ছিল বাঘের খাঁচায় বন্দী দানিয়াল নবী ও বহুরূপী bakht nasar এর কাহিনী। আশা করি আজকে আমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আমি লিখে যাবেন, সবার সাথে বেশি করে শেয়ার করবেন। এরকম ইসলামিক কাহিনী ও ঘটনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।